সেই ছোট্টবেলায় নৌকা চালাতাম, আর এখন নৌকা চালাচ্ছি। যতই চালাই ততই আনন্দ লাগছে। অনেক সুন্দর প্রকৃতি, অনেক সুন্দর নন্দনীয় দৃশ্য। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। আমাদের বেনাপোলের একটি ঐতিহ্য, বেনাপোলের পার্শ্ববর্তী, এটা বাহাদুরপুর ইউনিয়নের মধ্যে শাঁখারিপোতার এলাকায় আমাদের বেনাপোলের বিশিষ্ট একজন শিল্পপতি স্বজন সাহেবের পিকনিক স্পট। এই পিকনিক স্পটটা সাতশো থেকে সাড়ে সাতশো বিঘার ওপর অবস্থিত। বড় বড় দীঘা আছে, দুইশো একশো দেড়শো বিঘা বড় বড় দীঘা আছে। এই দীঘাতে মাছ চাষ হয়, প্লাস চারিখানাতে বিভিন্ন প্রকৃতির গাছ লাগানো আছে, যা দেখার মতন। মানুষই এখানে পিকনিক স্পট আছে, একটা মসজিদ আছে পাশে, সাইডে একটা এতিমখানা আছে। আর শীতের মৌসুমে পাঁচটা সাতটা দল থাকে, দেখার মতন জায়গা আছে, বসার মতন জায়গা আছে, পিকনিক করার মতন জায়গা আছে, অনেক আনন্দ করার জায়গা আছে। এই ছোট্ট ছোট্ট নৌকা আছে, এক একটা দিঘির মধ্যে তিনটা চারটা করে। আমি এই ভিডিওটা করতে গিয়েছিলাম, আমার ক্যামেরাম্যান আর একটা নৌকা চালাচ্ছে, আর ওনার ম্যানেজার নিয়ে আমি একটা নৌকা চলছি। দেখেন কত সুন্দর দৃশ্য, এই ফুল গাছগুলো দেখেন কত সুন্দর। ওয়াও, যতই দেখি ততই দেখতে মন চায়। আমার সৃষ্টিকর্তার সৃষ্টির রূপ যদি এত সুন্দর হয়, আমার সৃষ্টিকর্তার সৃষ্টির রূপ কতটা সুন্দর, আলহামদুলিল্লাহ। তা প্রিয় দেশবাসী, আমি এই ছোট্ট ছোট্ট ভিডিওগুলো, প্রকৃতিগুলো, এই নন্দনীয় দৃশ্যগুলো আপনাদের সামনে হাজির করি। আলহামদুলিল্লাহ। আপনারা আমাদের লাইক, কমেন্ট, শেয়ার করি আমাদের একটু অনুপ্রেরণা দেবেন, আমাদের একটু ভালোবাসা দেবেন, আমাদের কাজের উপরে উৎসাহিত করবেন, আমার কাজ আরও স্পিড বাড়বে। তো প্রিয় দেশবাসী, সবাই ভালো থাকবেন। আর আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আমার ভিডিওগুলো কেমন হয় অবশ্যই আপনারা ভালো মন্দ খারাপ অবশ্যই একটু অনুপ্রেরণা দিয়ে অবশ্যই জানাবেন। কারণ আমি ভিডিও করি, আমার কাছে আমি মনে করি ভালো, কিন্তু আপনারা যদি আমার ডিক্লেয়ার না দেন ভালো কোনটা খারাপ কোনটা, আমি বুঝবো না। শুধু আমার ভিডিও করেই যেতে হবে। আপনাদের রুচি, আমি ভিডিও করব, কিন্তু আপনাদের রুচি আপনারা দেখবেন। আপনাদের যদি ভালো না লাগে তো আমার ভিডিও করি কোনো লাভ হবে না। তা প্রিয় দেশবাসী, ফলার বন্ধুরা, দেখেন কুয়াকাটাকে হার মানাবে, দেখার মতন দৃশ্য। কুয়াকাটার চেয়ে কোনো অংশে কম না। দুই সাইডে নারকেল গাছ, লাল লাল নারকেল, দেখার মতন দৃশ্য। মসজিদ আছে, মাদ্রাসা আছে, এখানে কি নেই সবই আছে। আপনারা আসতে পারেন এখানে পিকনিক করতে, আমিও যাই। আর এই নৌকাগুলো আছে, এই যে আমি একজন পেয়েছি ওনার ম্যানেজার, উনি আর আমি নৌকায় একটু গল্প করছি। আমার ক্যামেরাম্যান আরেক নৌকার থেকে ভিডিওটা করছে। দৃশ্যটা যতই দেখি ততই দেখতে মন চায়। তো আমাদের এই ভিডিওগুলো কেমন হচ্ছে আপনারা অবশ্যই একটু আমাদের অনুপ্রেরণা দিয়ে, ভালোবাসা দিয়ে জানাবেন।
বন্ধুরা, আসলে নৌকা ভ্রমণে কে না আসতে চায়? আমরা তো আসতে চাই। তো এই নৌকা ভ্রমণটা আমি এসে এতটুকু আনন্দ পেয়েছি যা পূর্বে কখনো এমন আনন্দ আর আমি পাই নাই। দেখতে থাকেন, আসলে সৃষ্টিকর্তার যে রূপ, যতই দেখি ততই দেখতে মন চায়, একদম কুয়াকাটাকে হার মানাবে। তো আমাদের এই ছোট্ট ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আপনারা একটু খেয়াল করে দেখবেন, দিকে আমাদের অনুপ্রেরণার মাধ্যমে, ভালোবাসার মাধ্যমে জানাবেন। তো সবাই ভালো থাকবেন। আগামীতে আবার ভালো কিছু পেলে আপনাদের সামনে উঠাই ধরার জন্য চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতু।